এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
আচ্ছা কোন ঘরটা কই তো মামা? ও ওটা কইছিল না?
এই যে ও ঘরটা
আচ্ছা চলো। এ বামা ঠাকুর ঘরে আছো?
হ্যাঁ কে গা, কি হয়েছে?
আমার না আসতেনি, গোটে শ্রাদ্ধর ব্যাপার আছে, ফর্দ করতে আসছি। হুম,
ও আইসো, ছাদের উপরে আইসো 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 আইসো।
তাই কই যাবো?
আরে কি আইসো, তোমার ইচ্ছা নাই। চলে বসো বসো বসো।
আমাকে চেয়ার লাগবে।
আরে হোক বসো,
আচ্ছা এই তো, হ্যাঁ।
হোক। হ্যাঁ বাবু, কি হয়েছে? কার সাধ্য, কি ব্যাপার কো?
আচ্ছা কি হয়েছে বলতে, আমার দাদু মারা যাইছে, দাদুর শ্রাদ্ধ হবে, সৌটার ঘটে ছোটখাটো করে কমের উপরে করব, গোটে ফর্দ করতে আসছি।
ও সাদা পর্দা ঠিক আছে, কিন্তু এনে কার নাই?
এনে কে বলতে, এনে আমার বন্ধু হয়, এই যে বাইরে রয়, বাইরে মোটামুটি পূজা টুজা ভালো বড় বড় প্যান্ডেলে করে, ওই জন্য এ সাথে আসছে। ফর্দটা একটু ছোটখাটো করে করে দাও আর কি, যাতে কমে হয়ে যায়।
আচ্ছা, ও তোমার দাদু কি অন্ধকারে মরছে না জনরাইতে মরছে?
আমার দাদু তো অন্ধকারেই তো মরছে।
অন্ধকার হইতে
কি হয়েছে? অন্ধকারে তো মরছে নাকি? সেটা প্রচুর দোষ।
আরে না, দোষ তো না, সেখানে জম উঠছে না বলে।
আরে এ তো ঘোর অন্ধকারে মরছে মানে প্রচুর দোষ আছে।
আরে কোনো দোষ নেই, দোষ রৌ যারু মোটামুটি আমাকে কমে।
তাও একটু মানে কমে ফর্দ করতো যাতে কমে হয়।
কট আচ্ছা দেখি যতটা কমে না করলো না দেখি চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখো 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 যত কমে হয়।
কেন দেখো, পূর্ণিমা জানে মরে তানকে ফর্দ আলাদা, জানে ঘোর অবস্থা অন্ধকারে মরে তানকে কিন্তু আলাদা ফর্দ।
তোমার কি আগুন করা হয়েছে?
হ্যাঁ, আগে আগুন করে রাখতে হয়।
আচ্ছা তো দেখো,
প্রথম একটা কথা, আতপ চাউল কিন্তু লাগবে কুড়ি কিলো, আর সিদ্ধ চাউল লাগবে কুড়ি কিলো, আর চন্দন কাঠ, চন্দন কাঠ তোমাকে যত কম করে পনেরো কিলো দিতে হবে।
रुको जरा, सबर करो।
হ্যাঁ কুড়ি কিলো সিদ্ধ চাউল, আবার আতপ চাউল কুড়ি কিলো। আরে
চন্দন কাঠ পনেরো কিলো।
আরে তোমার কি ঘরে ওগা কি রান্নিয়া খাবো চাউ নেই না কি ব্যাপার?
ইয়ারে ঘরে তো এত চাউল নেই, গরিব লোকের যে।
মানে কইতে নু তুমি একেবারে তোমার ঘরের কি একেবারে চাউটাও নাই সেটা আরম্ভ করছো না কি গো?
হ্যাঁ কে আতপ চাউল কুড়ি কিলো, সিদ্ধ চাউল কুড়ি কিলো।
কমে যত কমে পারো মোটামুটি সাধ্যটা করতে হবে।
থামো, ওক্ষুনি গাইছিস।
কি
হৌ, যেমন ধরো না চাউল অতকা নেই করতো, আর চন্দন কাঠ যখন দিতে পারবো নি, কাজ করো, বেশি নেবে হাজার পনেরো টাকা গোটা আমার হাতে ধরে দেবো।
দেখো একটা আপাতত কলা পাতার উপরে একটা বড় ধরনের পাঁচ না পাঁচশো হবে নি, আপাতত চার পাঁচ কিলো মতো গোটে কাতলা মাছ লেসে রাখবো।
আরে আরে কি কব?
আর খাওয়া। আচ্ছা তোমার দাদুর সাধ্য শান্তি, আত্মার শান্তির জন্য সাধ্য শান্তি করবে না করবে না?
হ্যাঁ করতে তো চাইছি আমি।
তাহলে ওর ঠিক রাখো কেন?
আরে তুমি কি পাঁচ কিলো সাত কিলো দশ কিলো?
একা দিতে হবে, নাই দিলে হবে নি, একা দিতে হবে। আরো আছে, থামো, খুনি গাইছিস তুমি তোমার দাদুর সাথে সাথে আত্মার শান্তির জন্য আসছো তো, তাহলে ভালো হবে সাধ্য শান্তি করতে হলে যাতে স্বর্গে তাড়াতাড়ি যায় সে ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ
আরো আছে, থামো। আচ্ছা একটা কথা কও তো, তোমার দাদু কিসে শুইতো?
তখন তো কইছিলি জনরাত অসুবিধা হয়েছে, খাই কি পলঙ্কে তো শুইতো না, না খাটে শুইতো।
খাটে শুইতো। ওখন আর খাটা তো চলেনি, এ কাজ করবো আর খাট দিলে স্বর্গেও যাবে নি। তুমি কাজ করো ভালো দেখে গোটে পলঙ্ক দেবো,
পলঙ্ক করতে হবে।
কি কয়?
আবার দুবো দেবো, আবার সেগুন কাঠের পলঙ্ক দেখে গোটে দেবো,
হ্যাঁ
সেগুন কাঠের পলঙ্কটা দেবো, তাইলে তাড়াতাড়ি তোমার দাদুর আত্মা স্বর্গে যাবে।
সে পলঙ্ক খাটটা কি করবে সেটি নিয়ে যে
আর একটা স্বর্গে পাঠিতে হবে, তুমি কোনো বুঝো না, আরো আছে ওক্ষুনি গাইছিস।
আরো আছে।
হ্যাঁ,
আচ্ছা হু করো,
আচ্ছা ক আরো শুনি।
আর পলঙ্ক তোমার না যদি কিনতে পারো, আমার চেনা যা দোকান আছে, আমি কয়া দেবো, তোমার খালি টাকাটা দিয়ে দিলেই হবে।
কত টাকা?
কত টাকা দেবো আর হাজার তিরিশে টাকা করে ধরে দিলেও হবে।
তিরিশ টাকা। আচ্ছা ক
আরে মাথাতে চুলকান থামা, আরো আছে।
আচ্ছা কও কও।
তোমার দাদু কোনো নেশা টেশা করতো নাকি?
হ্যাঁ হুকা খাইতো।
হুকা খাইতো?
হ্যাঁ
হ্যাঁ সেটা ঠিক, আগেকার লোক হুকা খাইতো। যাই হোক, তো আর হুকা টোকা তো স্বর্গে যাবে নি। তুমি কাজ করবো, কুড়ি বানির মতো বিড়ি, আবার ভগবতী বিড়ি প্যাকেট দেবো, আর গোল ফেলে গোয়া লাইসবো গোটা কুড়ি কিনা, সিল দিলেও কাটবো না, আমাকে দোকানে দিতে হবে তো।
হ্যাঁ
বা তুমি কি বিক্রি করতে যাবো নি?
আরে না না, বিকবো কেনি?
কি?
আরে না, রইবে, সিল টিল কাটলে বাতাস টাতাস টাকায় সেদলি যাবে, ওই জন্য কাটতে না করি আর কি। তোমাদের কোন ছটপট করলে হবে, আরো আছে। আরে তোমার দাদু কিসে কোন থালায় ভাত খেত?
আবার থালা, ওই থালা বলতে স্টিলের থালা, ভাঙা স্টিলের থালে ভাত খাইতো।
স্টিলের থা? স্টিলের থা তো এখন কাউ চলেনি। এ কাজ করবো, ও বাসন সেট ভালো দেখে দেবো, ও স্টিলের থাটা চলবে নি, ও কাঁসার টাঁসার যুক্ত, ও গা আর সে তিন খ টাকা পেলেও চলবে নি।
হ্যাঁ
কাঁসার সেট দেবো, থালা বাটি ঘটি এগুলো দেবো। আবার একা একটা সেট দিলেও হবে না কিন্তু বাবু, দুটো আগের সেট লাগবে।
হ্যাঁ কি কো মানে আমার দাদু বাঁচিয়া রইতে তখন স্টিলের থায়ে খাইলো, ভাঙা স্টিলের থায়ে, আর মরিতে ডবল কাঁসা থা সে ডে সে কি গো তুই না বসে আছো, তুই না কি পূজা মানে সাধটা তো করছিল যে।
আর ওখানে কি ডবল ডবল কাঁসার মানে বাসন,
দাঁড়া না, আমাকে তো ডাকছু, আমি তো আছি, বিশ্বাস করু তো আমাকে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া না, সে যদি কি কয় কইতে দে না বাবুকে।
আচ্ছা কো
সাধ্য শান্তি করতে হলে সোনা দিতে হয়, সোনা নাই দিলে সাধ্য শান্তি ঠিক মতো পূর্ণ হয়নি। আচ্ছা এখন যে ডুপ্লিকেট যে সোনা টোনা বাড়াইছে, এ কাজ করবো দিম সোনা আপাতত দশ পনেরো ভরি কিনা দেবো।
কি অন্ন ভরি কেটিএম সোনা,
পনেরো ভরি আবার কেটিএম সোনা।
আরো গোটে কথা আছে, তোমার দাদু কোনো চা টা খাইতো না তো নাকি?
হ্যাঁ ও ওখানে চা খাওয়ার চা খাইতো,
তা কিসের চা খাইতো?
ও দুধ চা,
দুধ চা খাইতো।
দুধ চা খাইতো। তাইলে তো ওটা গাই গরু লাগবে, একটা ভালো সুস্বাস্থ্য দেখে একটা গাই গরু লাগবে কিন্তু।
হ্যাঁ? আরে চা খাওয়ার সাথে গরুর সাথী।
গরু আবার কি? হ্যাঁ
দেখো বাবু, তা স্বর্গে যে যাবে তোমার দাদু, তা সেটি তো দুধ পাবে গাই, গাইটা স্বর্গে পাঠানো হবে।
মানে গাইকেও স্বর্গে পাঠিয়ে হবে।
হ্যাঁ।
যা দেখবি তোর দাদুর সাধ্য হবে নি, কিন্তু তোর সাধ্য দিয়ে দেবে। পাইছো অন্য বামাকে ডাকে লেসার নদীর ধারে সাধ্য দিয়ে পালিয়ে তো।
সেটি অস্থি বাসিয়া সবই সাধ্য দিয়ে
চলো চলো চলো।
আরে বাবু তোমার কাই, আরে কাই ভাই, দেখো তুমি আমার জাজমান ফাটা তুমি আরে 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 শোনো শোনো, আরে শোনো, আরে আরে তুমি তাকে টেলা বেজে কি আমি তার পুরোহিত তো, সে আমার যজমান তো।
যে আরম্ভ তুমি যে আর ছাড়ো, তুমি যে আরম্ভ করছো
হ্যাঁ, আমি ছাড়া কেউ অন্য কোনো বাবা মাদের সে সাধ্য যদি করে দিয়ে যায়, তা দেখবো তার কত দম আছে।
হ্যাঁ
আমি যদি বুঝতে দিই কে তোমার সাধ্য করতেছেন, দেখো আমি এটি বুঝতে দিই আমি।
ঘরে পুরোহিত তো তোমাকে কত দিলে তুমি সাধ্য করে দেবো বলো?
হ্যাঁ দেখো তোমার কিছু দিতে হবে নি, এত কিছু দিতে হবে নি, কমে করে দিইটি।
হ্যাঁ হ্যাঁ একেবারে কমে কত টাকা দিতে হবে কো? কোনো জিনিসপত্র সোনা দানা খাট টাট তোমার তো দোকান বুঝছ, কত টাকা দিতে হবে সৌটা কয়ে দাও শুধু।
তুমি আপাতত কম করিয়া আট লাখ টাকা করে দিয়ে দেবো।
হ্যাঁ চলো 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 চলো
পাইছো
পাইছো সাধ্য দিতে হবে না,
চলো।
আরে ওকে, আরে থাম, আরে থাম, আরে কোথাও ওনে যাবে যাবে, তুমি
আমি তোকে আমি করে দেবো। চল লাস্ট
আর কত কমে পারবো তো?
আরে তুমি শুনো বুঝো।
আর কত কমে পারবো বলো?
আর পোষায় নেই, তুই কত কমে পারবো?
আর কত কমে পারবো বলো?
আরে কমে বলতে আর কি কমে করবো কত?
লাস্ট একান্ন টাকা দেবো, করে দেবো তো রাজি হও।
ওর কত করো, নইলে আমার অন্য আমাদের
আর না না একান্ন টাকা না, আরে আরে মানে আরে কথাটা শোন,
না তো আমি সাধ্য করি
All right.
হ্যাঁ কো।
আর সেটাও বাদ নাহলে গোটে লাখ টাকা তুমি দেবো।
Maybe this said cringy so that like it's actually, it's probably like
না,
হ্যাঁ
fucking P T space.
একান্ন টাকার বেশি
Click on it.
দেবো, যদি
দেবো না।
ওর ওর বেশি তাই না, আমার আমার পাই
করবো তো করো, নইলে পাইছো।
আরে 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 উনি যাচ্ছে, তুমি আরে আরে কথাটা শেষ করো।
আরে থামো, আর
আর
না না, একান্ন টাকা বেশি দুবানি।
আরে
পাইছো
হবে নি তোমার
আরে আরে কুচি, আরে আরে কুচি দেখ, হৌ অতকা নাই পারবো,
একান্ন টাকা যদি করবে তো
হ্যাঁ আরে তোমার তোমার
হয়তো হাজার পঁচিশ টাকা দে।
না, একান্ন টাকা
দে লাগে কথা হবে নি, মানে আমার পাই যাইছে
আরে আরে কুচি দেখ, তোকে ভালো তোরে তো সাধু শান্তি করছিলি, একা নাই দিলে আর তা কিন্তু শান্তি পাবেনি। রাতির বা তোর শুয়ে আর দেখবো তোকে উপরে এসে ভূতের লাচে রুদাং নেঙ্গে লাচে।
আচ্ছা ভূত খাদাও যাকে দাও তখন আমানে বুঝিয়ে আলবো। তুমি আগে সাধক দিব হ্যাঁ কি না কও তো।
ওইটা করে দিতে পারবো তো কো, নাই না নাই না আমার
না তো
আরে হো, আর না আর টুকু বাড়ি আর
আমার পাই যাইছি
না, একান্ন টাকা লাও, একান্ন টাকা।
আর কিছুটা বাড়ি দে গো।
ওই একান্ন করতে পারবো কি তুমি?
কি কইব কত তুমি কি আর।
নাই না আমার পাইনি।
আচ্ছা হও, কোর্ট যখন করিয়া দেবো নাহলে আর কি।
আচ্ছা ওটাই না মোটামুটি তুমি তাই না চলে যাবো তাই না?
হ্যাঁ শালা সিগারেট সাথে সাত টাকা দিল নি, সব সব অ্যাকাউন্টটাকে আমি সাথে শান্তি করতে হবে। শালাটা সোনাটাও পাইনি, সোনাটা দু দিলে ভালো হতো।